রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসরা মান ইস্তাগফার যে ব্যক্তি বারবার ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে তওবা করে সে মারাত্মক গুনাহগার বলাও যদি প্রতিদিন এক দিনে 70 যদি তওবা করে 70 বার 70 বার গুনাহ হয়ে গেছে 70 বার তওবাত হচ্ছে তো আল্লাহ নবী বলেন আল্লাহ সেই 70 বারের গুনাহটাও আল্লাহ माफ করে

এই লোকটা এবার সিদ্ধান্ত নিল না আমি খাবই না দেখা গেছে এ কথার উপরে পনেরো দিন টিকা রয়েছে কিন্তু এরপরে আবার শুরু করে হোক না পনেরো দিনের লাভ না আমার কথা কয় না পনেরো দিনের লাভ আছে না হ্যাঁ আরেকবার সিদ্ধান্ত নিলে আরেকবার আবার কম্যা আইব এমনি এমনি এক সময় ছাড়িয়েই তাওবার মধ্যে একটা শক্তি আছে আরো সুন্দর কথা আছে খুলনার হজরত বলেন গুনা যদি হয় মিনিটে মিনিটে তবা করুন সেকেন্ডে গুনা যদি হয় মিনিটে মিনিটে তওবা করুন কি তওবা করতে বেরিয়ে আল্লাহ যদি মানুষ যদি কয় তুই তো বেহাই আয় বেড়া কে ত বা তোর বেড়া তো কবার ত বা তুই প্রত্যেকবারেই তো ভর দিন দুদিন পর পরই তুই যেয়েছি না আল্লাহ বলে মাল্লাহ মানুষের কোক আমি তো করি আমি তো কিছু বলি নাই আমি তো বলি নাই তোমারে তুমি ত বা করো বলছি আবার কর আবার আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও ছেড়ে দাও একটা কথা মনে সবাই আজকে আমি একেবারে আমরা চোখের সামনে সবাই আন্তরিকতা নিয়ে আছি এই জন্য কথাটা একজন মুসলমান একজন মৌমে যেই কোনো মৌমেন নবীরা তার দ্বারা গুণা হওয়া ইমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লা হযরত মাওলানা শাহ اشرف আলী থানবী রাহমাতুল্লাহি হওয়া মুমিনের দ্বারা স্বাভাবিক আдат এটা হবেই তা কিন্তু অস্বাভাবিক গুনাহ অস্বাভাবিক হলো মোমেন হওয়ার পরেও মুসলমান পরিচয় দেওয়ার পরেও গুনার উপরে জমে থাকা এটা অস্বাভাবিক মুসলমান আপনি মিথ্যা কথার উপরে এত দিন কেমনে লয়ে গেছে এটা ঠিক এটা এটা একটা অস্বাভাবিক কথা আপনি মুসলমান আপনি সুরির রূপে কেমনে জি এত দিন বইয়া রইছেন আপনি নারী দেখা এটা কেমনে এটা হয় এইজন্য আমি অনেক সময় বলি যে একটা ঘরে আজগা 20 বছর টেলিভিশন চলে এক তালে 10 বছর ছেলে মেয়ে বউ বাচ্চা টেলিভিশন দেখে নাচ গান নর্তকির ছবি আর এই যে বেড়া না হাসেও না এটা এটা একটা অপদার্থ ছাড়া এটা কোনো বেড হইতো না বেড হইতে জাতও নাই এটা পায়জামাও না হাফ প্যানো না ফুল প্যানো না এটা মারুয়া প্যানো কোনো ব্যাড হইতে জাত এটা কোন মুসলমানের কোনো পরিচয় হইতে পারে কারণ আমি গুনা হয়ে যাওয়া এটা স্বাভাবিক লাগাতার গুণাটাকে আমার জিন্দগি বানায় নেওয়া এটা অস্বাভাবিক এটা মোমেনের পরিচয় হইতে মোমেন তিরিশ বছর মিথ্যা কথা বলতে পারেন যে বিশ বছর ধরে সুদের ব্যবসা না এটা মুসলমানের করতে পারে তার ভিতরে মুসলমানের কিচ্ছু নাই আজকে বিশ বছর ধরে দশ বছর ধরে পর্দা করে না আজকে একটা বৎসর ছেলে এটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না এটা কোনো মুসলমান এতে কোনো জাতের ঢোকে না নামাজ ছুটে যাইতে পারে কথা বলছেন যে আমি আমার যেমন আমি কখনো কখনো এমন হয় যে আমি এমনভাবে শুয়েছি আইসা বাসা তিনটা মোবাইল আমার অ্যালার্মের জন্য আমার একটা মোবাইলের এখানে আছে পকেটে একটা আছে আমার বিবির কাছে চায়না মোবাইল এটা অনেক আওয়াজ পিছনে পুরাটাই স্পিকার বড় এরপরে আমার আবার অ্যালার্ম ঘড়ি আছে খুব আওয়াজ করে এটা মানে ঘন্টা ফিরার মতো তিনটা দেওয়ার পর আমি এতটা গভীর ঘুমে অনেক সময় চারটা বাজে আইসা ঘুমাইলাম তো আমি অনেক সময় এমন হয় যে জামাত আমি ঠিক চোখ মিলছি দৌড়াই ওজু করে গিয়ে জামাত ছুটে হ্যাঁ এটা তো হতেই পারে কিন্তু এটাকেই লেগে প্রতিদিন হতেই হোক তো তিন মাসে ছয় মাসে এক মাসে কখনো এটা হয়ে গেছে আজকে জামাত ছুটে গেছে তো এটা তো হতে এটা আমারও হবে আপনারও হবে হইতে পারে কিন্তু লাগাতার এক বছর লাগাতার আজকে দুই বছর লাগাতার আমি কোনো ফজরের নামাজ পড়ে না এটা মাইন্সরেতে যাচ্ছে এটা কি এটা একেবারে এই ছেলেটা তো একদম অপ্রদার্থ বিশ্বাস করে এটা কোনো কামের বেড়াইতে এর এর দিয়া কিচ্ছু হবে না এই বাতখানা সারা আর হোতা সারা মাইন্সরের বেড়ি সাউন সারা এতে এর কোনো কাম নেই আমাদের ছেলে পেলে যে সমস্যা কত তোমাদের তো হতেই হবে আরে নবীজি বলছে উম্মত যদি তোমাদের গুনা না হতো তাহলে আল্লাহ তঙ্গরে ধ্বংস করে নতুন জাতি বানাইতেন যারা গুনাহ করত গুনা হইতো যাদের দ্বারা তবা করত আর আল্লাহ মাফ এটা হাদিস তার মানে গুনা হওয়াটা কি স্বাভাবিক গুনার উপরে টিকে থাকা মজবুত হয়ে থাকা এটা অস্বাভাবিক এটা মুসলমানের পরিচয় মুসলমান তারে বলে এরা বুঝতে শিখে ভাবতে শিখে নেই রাগ হইয়েন না রাগ একজন মুসলমান আমনে কত বছর ধরে দাড়ি কাটে কি লেগে ঘটনাটা কি আমনের দশ বছর একবার আমনের বিবেক আইল না কেন এটা কেমন জাতের মুসলমান এত শক্ত হইয়া গেলেন কেন আপনি কেন বলেন আপনি কোনো দিনই ছয় মাসে নয় মাসে এক বছর লাগাতার হয়ে গেছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি না আপনি এত শক্ত হয়ে গেলেন কোন বুঝে এই স্কুলে পড়ছেন দেখে নাকি ওই ছেলেরা বলো বাবা তোমরা কো তুমি স্কুলে পড়ছো দেখে এটা বুঝা ফেলছো নাকি তুমি কলেজে পড়ো দেখে এটা বুঝছো না যে তোমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় না তুমি শুধু শুক্রবার দিন জুমার নামাজ পড়লেই চলে এটারে মুসলমান বলে এটা তুমি কোনোদিন কোনো আলেম আর তোমার তোমার স্কুলের মাস্টার রেজি না বলে স্যার আমনে কন সে কদ্দুর শুধু শুক্রবারে নামাজ পড়লে তারে মুসলমান কয় কথা বুঝো নাই আমার তুমি স্কুলে পড়ো না আমার মানা তো তুমি বাংলা অঙ্ক ইংরেজি শিখো অসুবিধা কি পদার্থ বিজ্ঞান জীববিজ্ঞান শিখো না সমস্যা কি আমি তো দাখিল পাশ করছি সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ এসএসসি পাস করছে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে পুরা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার কথা বুঝছেন আমি ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স পরীক্ষা দিছি যে সময় সেই সময় টিচার হল গার্ড মনে পঞ্চাশ বেড়াই আমার খাতা শুধু ছাইয়ে গেছে লেখে কি আমি কলেজে পড়ছি ওমি মাদ্রাসায় পড়ছি আলিয়া মাদ্রাসায় তাই বলে নামাজ ছেড়ে দিতে এটা কি কথা ভাইয়া তাই বলে হালাল ছেড়ে দিতে তাই বলে সারাদিন দিন নারী নিয়া তলে থাকো সারা দিন বুঝিয়ে দুনিয়ার দান্তা টাকা নিয়া পয়সানিয়া হালাল হারাম জায়েজ না জায়েজ মিথ্যা অজুনে কম দাওয়া সিটারি বাট পারি করে শুধু পয়সা কামাই কেমনি পয়সার এত দরকার আছে আমাদের বিশ লক্ষ মুসলমানের কাজা যে ফিলিস্তিনের যে অঞ্চলে ইসরায়েলের বেইমানরা হামলা করছে প্রতিদিন প্রতি মুহূর্ত বিশ লক্ষ মুসলমানের ঘর বাড়ি মাটির সাথে সমান একজন দুইজন বিশ লক্ষ মুসলমানের বাড়ি ঘর একটা ভবন একটি ঘর আর অক্ষত বলে বলেন আপনি আপনার আমলে বুঝলাম আপনি কবর বাচ্চা গেলেন আপনার ফুতের সামনে যদি আসে এমন মুসিবত ওটা পারে কথা বলেন না বেডার রাস্তা রাস্তা ঘুরুই না আর ফোলাই দেখবো এই অবস্থার উপরে মেয়েটা রেখে গেলেন ছেলেটা মোবাইল টিপে এই অবস্থার উপরে রেখে গেলেন ও বাচ্চা টেলিভিশন দেখে এই অবস্থার উপরে রেখে গেলেন ঘরটারে আমি মুসলমান আমার জীবনের আলাদা কোনো পরিচয় নাই বুঝতে আমি শুধুই কেবল আমি আপনারা জানেন অনেক আর শুধুই গল্প বলার ওয়াজ করি না ওয়াজের স্টাইল বুঝিও বুঝিও যে আমার দিলের অস্থিরতা আপনাদের কাছে পেশ করি আমি একটা অস্থিরতা নিয়ে আসি পেরেশানি নিয়ে আসি এই জন্য এ কথাটা মনে রাখতো গুনা হবেই গুনা কি কথা কন্যা গুনা আমি বারো হজরতকে আমি বলছি হজরত সর্বোচ্চ চেষ্টা করি আমি এক আলাদা হজরতের বললাম যে হজরত কোরআন শরীফ নিয়মিত তেলাওয়াত করা আমার এই সময়টা হয়ে ওঠে কম আমি কি করতে পারি হজরত আমার কতগুলো ওষুধ কয়েকটা বিষয় বলছে কি করতে হজরতকে আমি বলছি হজরত তাহার নামাজ পড়তে রাত্রিবেলা আমার কষ্ট হয় কারণ আমি এতটা পরিশ্রম করে গিয়া আমার শরীরে আর কোনো কি থাকে না তাল থাকে না উনি আমার কয়েকটা উপায় বলছে কি করতে হবে এই জন্য আলহামদুলিল্লাহ ওই পদ্ধতি শোনার কারণে আমার ফায় হচ্ছে কথা বুঝছেন নি আমার আমি হজরতকে বলছি হজরত আমার বিবি এবং আমার মা আমার ভাই বোন সবাই সাথে আমি সুসম্পর্ক রাখতে পারবো টিভিরও খুশ থাকা মা থাকা এটার জন্য আমি আরো আরো একটু কার্যকর পরামর্শ আমাদের কাছে চাই কি করতে পারি হজরত এত সুন্দর আমারে কয়েকটা কথা আমার এটার উপরে আমল করে আমি দারুণ ওনাকে আমি বলছি হজরত আমি চলার পথে এই যে রাস্তাঘাটে চলি আমার আরিফ বিল্লাহ নাফস হাতিমা মুখ মুস্তাকুন্নবী কাসিম হুজুর আমারে জোর করে বহুদিন বলছি এখন আজকে বহুদিন আমি এই আমল করি আপনার কথা কি যে সামনের সিটে বসতে ড্রাইভারের লগে যে সিট আমি এই সিটে বসি না আমার গাড়ি এর পিছনে সিটে বসি পিছ সব সময় সামনের সিটটা বসি না কেন আমার শায়েখের নিষেধ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসিম হুজুরের নিষেধ সাবধান প্রশ্ন হলো কেন বলবেন প্রশ্ন এক নাম্বার কার হজরতে বলেন যে হুজুর বলছে যে এক নাম্বার হলো আপনার নজর হেফাজত থাকে বিন নারীর প্রতি নজর করবেন পিছনের সিটে তোই সামনের সিটের একটা আড়াল আছে কথা বুঝছেন না কিছুটা হলো আমি হযরতকে একবার বললাম খুলনা হযরত হযরত আমি আরও চাই কোনো ভাবে সর্বত যেন নজরকে নিয়ন্ত্রণ করতে পারি এর জন্য আমি কি করতে পারি উনি আমার এই ব্যাপারেও কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে কথা বলছে কি করতে হবে এই চারটা বিষয় আমি এক সপ্তাহ থাইকা ওনার কাছ থেকে আমল এবারে আলহামদুলিল্লাহ চারোটায় হজরত যা বলছেন তা আমল করে আমি ফায়দা তাহলে ত্রুটি বিচ্যুতি প্রতিনিয়ত বিশ্বাস করেন আমারও আছে আমি উপলব্ধি করি যেটা আমার ত্রুটি এটা আমার ত্রুটি মাঝে মাঝে মানুষের আবদারে নিয়া এই পরিমাণ বিরক্ত করে মেজাজ কন্ট্রোল রাখা কঠিন হয়ে যায় মানে আর আমার কোনো দ্বারা কষ্ট পায় সময় স্যাত উঠে যায় রাগ উঠে যায় কথা বুঝছে না যেমনি হোক তর্ক করে মানে তর্ক বলতে মানে হেতের একটা এটার ভিতরে দিয়ে হইলো জায়গা নাই হাওলাত করে হইলো হয়তো জায়গা দিতে তার ভালোবাসা সে তো दुश्मनी করে এটা চাচ্ছে না কি বলে একটা মানুষ একটা মাহফিল চাইছে কি दुश्मनी কইরা কিন্তু আমি তো অনেক সময় মেজাজ কি রাখতে পারি কন্ট্রোলে রাখতে পারি কারণ Arguma থাকি কিন্তু এটাও তো আমার ত্রুটি তো আমি এটা চিন্তা করি যে আমাকে এটা যেন করতে আমার এটার জন্য আরো আরো নরম হইতে হবে আরো সফট আমি বাইছে বাঁচাইছি এটা আমার ড্রাইভার বেচারা সারা দিন মানুষের সাথে সারাটা দিন তার থাকে দিন বেচারা কষ্ট করে তা আমি বলছি যে এটা আমাদের জিন্দিগি আমি এটা এই রাস্তা এখন আমাকে সবল করতে হজম করতে হবে আমি রাস্তা ছেড়ে দিচ্ছি তো তার আমার কাছে কেউ যাইতো না বলে আমি ওয়াজে করি না ওনার ভাই তো ফাঁকছে আর কিনতে হবে আমার কাছে আমি বন্ধু বলার উদ্দেশ্য হলো গুণা হওয়াটা স্বাভাবিক গুনার উপরে স্বাভাবিক হয়ে যাওয়া টিকে থাকা লাগাতার এটা উচিত এটা অস্বাভাবিক এটা মুসলমানের জন্য মহান আমার আমার সুদন্যপুর হজরত আর এফ বিল্লা আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিম হুজুর কি বলছেন হুজুর বলছেন যে আপনি ভাবেন একটা মুসলমান তার